হ্যাঁ রাধা দে, মশলা দে, তুমি মশলা দে।
এ আমি একটু দেবো, আমি একটু দেবো।
আগে দিকে কর।
এক টাকে ফাটাফাটি আমার তো হাত যায় না।
কাট ওই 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 নারকেলটা যেমন ওঠে। হয়তো বাবা ফেলাচ্ছে।
আমার পজিশন
আমি তোমার শুয়ে থাকবো।
নাই তো একটু বুঝতে শুন না, নিচে পা দিয়ে পালাইছে।
দেবো?
ঠিক আছে, আবার
দেখো আমাদের ঢালাইয়ের আগের দিন রাতের বেলা এরকম পাইপ বিছানো কাজগুলো, কারেন্টের কাজগুলো কিছুটা হয়ে হচ্ছে। পরের দিন ঢালাই, তো ঢালাইয়ের সকালবেলা দেখো পুজোর আয়োজন শুরু হয়ে গেছে। আগের দিন কিন্তু অনেক রাত পর্যন্ত কাজ হয়েছিল। আর এখানে পুজোর সব জোগাড়যন্ত্রী করে দিয়েছি আমি, সেগুলো সব মিস্ত্রিরা করছিল। আমি বলছিলাম যে না আমিও একটু যাবো। আর এটা আমার নন্দাই দেখো নারকেলটাকে একটাকে ফাটাবে সেরকম প্ল্যান। আর আমার বরে দেখো একটু সিমেন্ট দিচ্ছে, মশলা দিচ্ছে, আমিও একটু দেবো দিয়ে আমি গেছি। আর এগুলো দিতে দিতে ভুলেই গেছি। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও আজকে একটু ভালো আছি, কারণ ঢালাইটা হচ্ছে, এটাই খুব বড় কাজ ছিল আমাদের গরিবের ঘরে। তো বুঝতেই পারো যে একটা ঢালাই দেওয়া মানে কতটা কষ্টকর নিজেদের। তো সেরকম শুরু হয়ে গেছে। আর এদিকে মেশিন ফেশিন সব চলে এসেছিলো। আর এটা আমার ভাস আমার নাতনি দেখো গাছের, আমার ছোট গাছে আম ধরেছে, আমাদের আমগুলোকে ছিঁড়বে, ছেঁড়ার জন্য ওই করছিল যে ধরবে, যে ছিঁড়তে যাচ্ছিলাম, বলছে এই না একদম আম যেন ছেড়ে না। আর এদিকে মেশিনের চলে এসছে, মেশিনের কাছে সবাই মিস্ত্রিরা সব চলে এসছে, মেশিন স্টার্ট দেবে, দিয়ে দিল। দেখো মেশিনটা স্টার্ট দিয়ে দিল। আর এদিকে আমি সত্যি আজকে আমার খুব শরীর খারাপ, তার ভিতর আমি খুব আনন্দে আছি। সকাল থেকে দৌড়ে দৌড়ে কাজ করছি, এইদিকে একবার ছুটছি, আর ওইদিকে মিস্ত্রিরা খাবে, আশপাশের কতগুলো বাচ্চা টাচ্চা একটু খাবে, তার জন্য রান্নার আয়োজন ওইদিকে শুরু হচ্ছিলো। আর এইদিকে আমি এদিকে পুজোর সব জোগাড়যন্ত্রী করে এদিকে চলে এসেছি মিস্ত্রিদের এখানে, সবাইকে চা টা দিয়ে কাজ শুরু করে দিল। মেশিনে মেশিন চালিয়ে এরা কাজ শুরু করে দিয়েছে। আর আমি আবার চলে গেছি ওইখানে কাটাকুটি, যেখানে রান্না বাড়া সবজি টবজি হচ্ছিলো সেখানে আমি চলে গেছিলাম। এদিকে কাজটা এদিকেই হচ্ছিলো। আর ওই দেখো উপরে আমার বর, ওই দেখো ও দাঁড়িয়ে কি একটা বলছিল, মানে এদেরকে বলছিল, তো ওইটার দিকে ও বলছিল, আর এদিকে এরা কাজ করছিল। যাক গিয়ে আমার মেয়েকে বলছিলাম একটু ক্যামেরাটা ধরে দে, ও ক্যামেরাটা ধরে ভিডিওটা করছিল বলে এটা উঠাতে পেরেছি, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম, এদিকে আমি টাইম খুব কম দিতে পারছিলাম। দিয়ে এরা করছিল। আর পাশের বাড়িতে রান্নাটা হচ্ছিলো, যেহেতু আমাদের উঠোনটা পুরো ভর্তি, এখানে কোনো জায়গা নেই করার, তো পাশের বাড়িতে রান্না শুরু হয়ে গেছে। আবার মেয়ে চলে এসছে ক্যামেরা নিয়ে এদিকে। এদিকের কাজটা দেখো কতটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে। এরা আবার এগুলো করে মুড়ি মুড়ি ঘুগনি খেয়ে নিয়েছে, তারপরে আবার দুপুরবেলা মাংস ভাত খাবে, তো সেটার আয়োজন আমাদের করা হচ্ছিল।
আর আমি ওদিকে এতই ব্যস্ত ছিলাম, সব চারদিকে সামাল দিয়ে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছিলো, কিছু করার নেই। ভাতগুলো নামিয়ে নিচ্ছি, আমার শরীরটাও খুব খারাপ ছিল, তার ভিতরে এগুলো তো করতেই হবে। বর ওইদিকে ঢালাইয়ের কাজে হাত লাগাচ্ছে, আর এদিকে আমি আর এদিকে আমি এই কাজে ব্যস্ত আছে। তো ওরা ঢালাই হয়ে গেছে, ওরা চলে এসেছে খাওয়া দাওয়ার কাছে। খুব তাড়াতাড়ি যেন ঢালাইটা হয়ে গেছে, খুব ভালোই হয়েছিল। আর আমার কাকি শাশুড়ি টাশুড়ি সবাই দেওয়া থাওয়া করছিল। আমি একবার এ ঘর দৌড়াচ্ছি তো একবার ও ঘর দৌড়াচ্ছি, এই করতে করতে আমার আর কি বলবো, সেটা নিজেদের কাজ, কিন্তু খুব আনন্দে ছিলাম, এটা ঠিক যে আমি খুব আনন্দে ছিলাম। তো এরা খুব সবাই খেয়ে দিয়ে বলছিল হ্যাঁ খুব ভালো হয়েছে। এই কজন ছিল ঢালাইয়ের লোক, আর আর বাড়তির লোকও ছিল। সবার শেষে আমি খেতে বসেছি, দেখো গামলা সামলা নিয়ে বসেছি। আজকের মতো এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।